আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের হাজিরান বেগম খালেদা জিয়া মরহুমাকে মাফ ফরমাও। আল্লাহ তোমার বান্দির বুলুগিয়ত করে দিনে দরজাতে বুলন্দ ফরমাও।
ইন্তেকাল করেছেন এবং তার আত্মার রুহের মাগফিরাতের জন্য দোয়া এবং আলোচনা সভার। ভাইরা আমার, যে নেত্রী এদেশকে ভালোবাসতেন, যে নেত্রী এই দেশের মাটি ও মানুষকে ভালোবেসে কোনদিন এই মাটি ছেড়ে চলে যান নাই শত নির্যাতনের পরেও, তিনি আশি বৎসর বয়সে স্বৈরাচারী শেখ হাসিনা ওয়াজেদের কারাগারে নির্যাতিত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন লড়াই করছিলেন, তখন বারবার যখন স্বৈরাচারী বলছিল দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য, তিনি বলেছেন পৃথিবীর কোথাও আমার ঠিকানা নাই, আমার ঠিকানা হচ্ছে এই মাটি, এই বাংলাদেশের মাটি হচ্ছে আমার ঠিকানা। বন্ধুরা আমার, আমরা সেই নেত্রীর আদর্শ বুকে লালন করি। বন্ধুরা, আপনারা দেখেছেন শত নির্যাতন করেও তাকে কোনোদিন আপুসকামী হন নাই। তিনি আপুসহীন নেত্রীর খেতাব নিয়েই এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। কিন্তু তার জানাজায় আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ শরিক হয়ে পৃথিবীর ইতিহাসে একটি স্মরণীয় জানাজা হিসাবে আজকে সবাই ঘোষণা দিয়েছে যে বেগম খালেদা জিয়ার জানাজা হচ্ছে পৃথিবীর পাঁচটি জানাজার মধ্যে অন্যতম। আমরা সেই নেত্রীর দল করি। বন্ধুরা, আমাদের নেত্রী ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন, আলিম উলামাদেরকে ভালোবাসতেন। আজকে আমরা শুধু আমাদের নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করব। সেই দোয়ায় আপনারা দোয়া করবেন, আমার নেত্রী যেভাবে আল্লাহ পৃথিবীর মাটিতে তাকে যে সম্মানিত করেছেন, আখেরাতের মাটিতে, কবরের জিন্দেগিতে কিংবা কিংবা যখন বিচারের মুহূর্তে আল্লাহ যেন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে সম্মানিত করেন। আমরা সবাই মিলে প্রাণ খুলে আমাদের নেত্রীর জন্য দোয়া করব, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করব। আল্লাহ যেন তাকে সেই সাহস দেন, সেই শক্তি দেন, তিনি বাংলাদেশের মানুষকে একটি উন্নত জাতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। আল্লাহ যেন তাকে সেই সৎ সাহস দেন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا في الدنيا حسنة وفي الآخرة حسنة النار. ربنا لا تزغ من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আসরের শেষ সময়, আল্লাহ মাগরিবের পূর্ব সময়, আল্লাহ ইয়ামে জুমার দিন, আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ ফরমাও। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করে মাফ ফরমাও।